নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক, খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি এবং খুবই মজাদার। তো বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি ময়দা, আর ময়দাটাকে কিন্তু বেলে একটা লম্বা শেপ তৈরি করে নেব। তো বন্ধুরা অনেকেই সিঙ্গারা বানিয়েছেন অনেকভাবেই। তো আমার মনে হয় যে যারা সিঙ্গারা শেপ দিতে পারেন না তারা কিন্তু খুব সহজে এভাবে সিঙ্গারা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি দুদিকে সমানভাবে কেটে নিচ্ছি যাতে করে দেখতে বেশ ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এখানে দুদিক শেপ করে কাটার পর কিন্তু আমি মিডিলে আবারও কেটে নিলাম। তো এটা ময়দাটা কিন্তু চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। তো এই ময়দার মধ্যে কিন্তু সামান্য একটু লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি, তো দেখতে পাচ্ছেন। আর এখানে আমি দিয়ে দেবো তেল। তো এখানে তেলটা কিন্তু একটু বেশি করেই দিতে হয়। তো আমরা সাধারণত লুচি যেরকম করি সেই লুচির থেকে কিন্তু একটু তেল বেশি করেই দিতে হয়। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করে তৈরি করতে হয়, মানে লুচির থেকে তুলনায় একটু শক্ত হবে। তো যেরকম লুচির আমরা ডো তৈরি করি হাত দিয়ে মলে নেই, ঠিক সেই একই রকম করে কিন্তু এটা ভালো করে মলে নিতে হবে। তো দেখুন এরকম কিন্তু কিন্তু একটা দলা যখন মানে পাকা হয়ে যাবে, হাতের মধ্যে পেকে আসবে, তখন বুঝতে পারবেন যে পুরোপুরি আপনাদের ময়দাটা কিন্তু মানে ডলা হয়ে গেছে, মথানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন পুরোপুরি কিন্তু হয়ে গেছে, পুরো ময়দার মধ্যে কিন্তু তেল ছড়িয়ে পড়েছে। এখন আমি এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হালকা উষ্ণ একটু গরম জল দিয়ে দিলাম। আর এই জল দিয়ে কিন্তু এটা কিন্তু একটা শক্ত ডো কিন্তু আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একবারই জল দিয়েছি, বারবার জল দেওয়ার প্রয়োজন নেই। যতটুকু ময়দা আছে সেই আন্দাজ মতো কিন্তু আমি জলটা দিয়ে দিয়েছি। এখন পুরোটা কিন্তু শক্তভাবে আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা শক্ত কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে পুরোপুরি ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোয়ের থেকে লেচি কেটে নেব। তো এখানে একটা ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে নিচ্ছি যাতে করে খুব সুন্দরভাবে কিন্তু এক সমান হয়। তো প্রত্যেকটা সিঙ্গারা তাহলে কিন্তু দেখতে বেশ এক সমানই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিঙ্গারাগুলো মানে তৈরি করার জন্য কিন্তু আমি বলগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন এখানে কিন্তু প্রথমে দেখিয়েছি আমি কেটে নিয়েছি। এখন আমি দেখুন এখানে কিন্তু সামান্য একটু জল লাগিয়ে নেব, না হলে কিন্তু এই যে শেপটা আছে সেই শেপটা কিন্তু ভালো হবে না। তো বন্ধুরা দেখুন যারা সিঙ্গারা শেপ দিতে পারছেন না তারা কিন্তু খুব সহজেই এইভাবে কিন্তু শেপটা তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখন আমি একটা দেখিয়ে দেওয়ার পর আমি এখানে জল একটু লাগিয়ে নিয়ে আবারও করে দিচ্ছি। এটা শুধু আপনাদেরকে স্যাম্পলটা একটু দেখিয়ে দিলাম। তো এখন আমি এই যে জল লাগিয়ে পুরোপুরি কিন্তু এটা সেট করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সহজে এটা সেট হয়ে গেল। তো যারা সিঙ্গারা শেপ দিতে পারছেন না তারা কিন্তু খুব সহজে এটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখন একটা কিন্তু সুন্দর একটা শেপ তৈরি হয়ে গেছে।
এখন আমি যে এখানে আলুর পুরটা তৈরি করেছি সেই পুরটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তো আলুর পুরটা কিন্তু আপনাদের দেখাইনি, কারণ দেখালে পরে বেশ খানিকটা বড় হয়ে যায়। তো দেখুন এখানে আলুর পুরটা আমি এর আগেও অনেকবার কিন্তু আলুর পুর তৈরি করেছি। যে কোনো নাস্তা তৈরি করার জন্য যে আলুর পুরটা আমি তৈরি করি সেই একইভাবেই কিন্তু আলুর পুরটাও তৈরি করে নিয়েছি। এখানে শুধু সিঙ্গারার শেপটা তৈরি করার জন্য আপনাদেরকে এটা শেয়ার করছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু দুই যে চোখা মাথা দুটো আছে সেই মাথা দুটো প্রথমে সেট করে দিলাম। তারপর দেখুন এদিকে কিন্তু আঙুলের সাহায্যে কিন্তু আরেকটা আমি শেপ তৈরি করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কত সহজেই কিন্তু সিঙ্গারার শেপটা তৈরি হয়ে গেল। তো একটু জল লাগিয়ে যদি দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজে কিন্তু সিঙ্গারাটা তৈরি হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সিঙ্গারাটা তৈরি হয়ে গেল। তো এভাবেই কিন্তু প্রত্যেকটা সিঙ্গারাই আমি তৈরি করে নেব। তো এই সিঙ্গারার শেপটা কীরকম লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো যে সমস্ত বন্ধুরা এখনও সিঙ্গারা বানাতে পারেন না তারা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু আমি গরম করিনি, কড়াইটা প্রথমে গরম করে নিয়েছিলাম, তারপর কিন্তু তেলটা দিয়েছি। তো তেলটা সাধারণত যে মানে কড়াইটা গরম ছিল সেই গরমের জন্যই কিন্তু তেলটা একটুখানি গরম হয়েছে। এই অবস্থাতে কিন্তু আমি দিয়ে দিলাম সিঙ্গারাগুলো, কারণ সিঙ্গারা ভাজার সময় কিন্তু তেলটাকে বেশি গরম করে নেবেন না, তাহলে কিন্তু উপরটায় তাড়াতাড়ি হয়ে যাবে, ক্রিস্পি হবে না। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু আমি এটা একদম লো হিটে কিন্তু ধীরে ধীরে ভেজে নিচ্ছি। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে কালারটা তৈরি হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর পুরনো যে সমস্ত বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।